সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে অবস্থিত। হাটটির নামও কিন্তু সেই গ্রামের নামে অরণখোলা পশুরহাট রাখা হয়েছে। দর্শক, এটা কিন্তু আসলে অনেক ঐতিহ্যবাহী একটি পশুহাট। উত্তরবঙ্গের আসলে দ্বিতীয় বৃহত্তম হাট হিসাবে কিন্তু এই হাটটাকে ধরা হয় আর কি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরুর কিন্তু পর্যাপ্ত কালেকশন। আর এই হাটে কিছু নিয়মিত ব্যাপারী কিংবা ব্যবসায়ী আপনারা যাই বলেন না কেন, তাদের ভিডিও কিন্তু দেওয়া হয় প্রতিনিয়ত। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন তারা কিন্তু দেখেন নিয়মিতভাবে। তো তাদের মধ্যে আসলে খুবই সুপরিচিত একজন ব্যক্তি আমাদের শরীফুল ভাই। তো ভাইয়া কিন্তু আসলে আগে খামারেও অনেক প্রতিবেদন আপনারা হয়তো যারা আগের দর্শক আছেন তারা দেখছেন, কিন্তু হয়তো এখন সময়ের অভাবে দিতে পারেন না। তো হাটে আসলে আমরা শরীফুল ভাইকে পাই। তো ভাইয়ার গরুগুলো আজকেও আমরা দেখব। তো চলুন আগে ভাইয়ার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আগে যেমন ওই যে খামারে ভিডিওটা দিতাম আর কি, এখন তার
খামারের ভিডিও এখন বেচা কিনা খুব একটা কম, হাটে বিক্রি হচ্ছে।
আচ্ছা সেজন্য
জি হাটে মানে খুব একটা বেচা কিনা কম, সেই জন্যই অ্যাড ম্যাটা তো দেওয়া হয় না, হাটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আবার বেচা কিনা শুরু হলে প্রতিনিয়ত খামারে অ্যাড দেবো।
আচ্ছা খামারে আর এমনও সময় হয়েছে মানে আপনার খামারেই সপ্তাহে আপনাদের দুইটা তিনটা মানে বিজ্ঞাপন ছাড়ছেন, কারণ
হ্যাঁ, খামার থেকে বিক্রি হয়ে গেছে, হাটে আনতেই পারিনি গরু, কিন্তু এখন বেচা কিনা কমের জন্য হাটে আনা লাগে,
হ্যাঁ এমনকি সপ্তাহে আপনারা মানে কালেকশনেই থাকতেন বেশিরভাগ সময়।
ব্যস্ত। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কয়টা গরু আছে ভাইয়া?
বয়রা গরু ছিল 13টা, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এখানে এখানে দুটো আর ওইগুলো আছে, দেখাও। এই দুটো বিক্রি করে দিছি, এই দুটো বিক্রি করো, ওইগুলো আছে।
আচ্ছা, এই দুটো বিক্রি গরু। তারপরে কি আমার দর্শকদের একটু দাম জানাই দেবো কেমন দামে বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ কিনছে। এটা বিক্রি হচ্ছে 1,05,000 টাকা,
এটা বিক্রি হলো 1,05,000-এ।
1,05,000 টাকা।
আচ্ছা, এটা 1,04,000-এ।
ওইটাও 1,04,000 টাকা। হ্যাঁ, এই যে ভাইরা নিচে বসে আছে, গরু হয় না,
দর্শক লক্ষ্য করবেন, এটা কিন্তু এই যে ভাইটা নিচে যে বসে আছে কিন্তু গরুর কাছে দর্শক।
ভালো গরু। এগুলো 1,20,000 করে বিক্রি করেছি, 18 17। হ্যাঁ
আচ্ছা, এটা 1,04,000, এটা 1,05,000।
হ্যাঁ 1,05,000।
মাশাল্লাহ, বিক্রয়কৃত গরুর দাম দর্শক আপনারা কিন্তু এই যে জেনে নিলেন আর কি।
তারপরে দেখো দর্শকের মাজাটা কত সুন্দর গরু, দেখো সব গরু সহজে পাওয়া যায় না।
মাশাল্লাহ,
দেখো
আসলে কিন্তু একটা সময় এই গরুগুলো কিন্তু এর চেয়ে অনেক বেশি দামে কিন্তু বিক্রয় হয়েছে আর কি। মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি। তাহলে 1,04,000, 1,05,000 বিক্রি করে দিছেন।
জি,
আগের তুলনায় তো ভাই দাম কম ভাই,
5,000 10-15 হাজার করে কম গরুর দাম, 10-15 হাজার করে কম।
10-15 হাজার কম। পরবর্তীতে এটা কি গরু আনছেন ভাই?
এটা একটা ফ্রিজিয়ান গরু, খুব ভারী মাজার গরু, খুব ওজনওয়ালা গরু। এখনই প্রায় 4.5 মণ মাংসই আছে, 4.5 মণ মাংসই আছে বুঝছো।
ভাই নাভির অংশটা তো মানে দেখার মতো,
আর চামড়া খুব ঢিলে এটা, বুঝছো, এত লুজ, মাথা কত তুলে বুঝছো,
এত লুজ। দর্শক মাশাল্লাহ লক্ষ্য করবেন আপনারা, আসলে এমন কোয়ালিটির গরু কিন্তু আসলে খুবই কম পাওয়া যায়।
ওজনই আছে প্রায় 4.5 মণ মাংস আছে এটা।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাল্লাহ অনেক মোটা মোটা কিন্তু পায়ের গিরাগুলো।
দর্শক এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও লক্ষ্য করবেন আপনারা।
খুব ভালো গরু।
মানে মাংসের হিসাবটা করলেও 4.5 মণ মাংস পাবো,
4.5 মণ ইজি মাংসই আছে শুধু।
শুধু মাংস পাবো এটা আর কি। আচ্ছা, তো এই যে এক নম্বরে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
দাম চাচ্ছি 35,000 টাকা, 25,000 টাকা হলে বিক্রি করে।
1,25,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, আর চাওয়া দামটা 1,35,000, মানে বেশি চাওয়া না, মাত্র 10,000 চাওয়া, বেশি চাওয়া।
1,35,000।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দিই।
এটা একটা ফ্রিজিয়ান গরু দেখো,
ভাইয়া পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও কি ফ্রিজিয়ান?
এটা একটা ফ্রিজিয়ান,
দর্শক লক্ষ্য করবেন, এটারও তো পাগুলো মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া, এবং বডিটা দর্শক লক্ষ্য করবেন, খুব সুন্দর বডির একটা গরু।
খুব মোটা মোটা গরু, পা দেখো খুব চামড়া ঢেল,
চামড়াও লুজ, এদের পিছন থেকেও তো দেখা যাচ্ছে লুজ।
বুঝছো?
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল। আর সিরিয়ালের এটা 2 নাম্বার গরু ভাইয়া, বয়সটা কেমন আনুমানিক?
কোয়ালিটি বলে। জি, 2 নম্বর এটা। বয়স এটা 18 মাস হবে, 17-18 মাস হবে।
17 থেকে 18 মাস। আচ্ছা, আমার ক্রেতা ভাইদের জন্য বা দর্শক ভাইদের জন্য কেমন দাম রাখছেন?
এটা 1,18,000 চাচ্ছি।
1,18,000 চাচ্ছেন, কথা বলার তো সুযোগ থাকবে।
অবশ্যই আছে, দাম করলেই হবে, দাম দর করে নেওয়া লাগবে।
আচ্ছা ভাই, পরবর্তীতে আমরা আরো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু।
এটা একটা ফ্রিজিয়ান গরু,
দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, আপনারা লক্ষ্য করবেন। ভাই এই যে পায়ে তো সুন্দর মানে মোটা মোটা লাগতেছে, আর এর উপরে এগুলা কি রং দেওয়া নাকি ভাই?
মোটা মানে না না, এই কালার এগো না, কালারই এরকম, রংটা এরকম।
মানে এই রংটা এরকম?
হ্যাঁ, এটা কাজলা কালার।
আচ্ছা আচ্ছা, কাজলা বলে।
হ্যাঁ, কোনো রং কোনো সমস্যা নেই, কালারই এমন।
আচ্ছা, আর অনেক সময় তো ওই যে মানে ঘরে শুইতে শুইতে
হ্যাঁ, এই দেখো নেজের কালার এরকম।
নিজেও আবার এই কালারটা।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো কালারই এমন।
দর্শক এই যে নিজেও আপনারা লক্ষ্য করবেন, নিজেও কিন্তু এই কালারটা আসছে।
আর চামড়া কত পাতলা দেখো, চিকন পশমের গরু, মাজা কত সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন, সবকিছু দেখে যাচাই বাছাই করে তারপরে গরুগুলো সংগ্রহ করবেন। এই গরুটার কেমন দাম রাখবেন?
এটা 1,08,000 টাকা।
1,08,000।
হ্যাঁ, 1,08,000।
আচ্ছা, আর কথা বলার তো এখানে সামান্য সুযোগ থাকবে।
সামান্য সুযোগ আছেই তো।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার মাথাটা একটু যদি একটু ভালোভাবে দেখানো যায় তো তাহলে তো আরো ভালো হতো।
এটা একটা ফ্রিজিয়ান গরু, মাথা মানে শিঙেই মানান, বুঝছো?
জি
গরুটা শিঙেই মানান। এই গরুটা 2-4 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
দর্শক লক্ষ্য করবেন, আর পায়ের গিরাগুলো দেখবেন আপনারা। মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে ভাইয়া?
এটা 15 মাস বয়স হবে।
15 মাস বয়স হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মাথাটা এই যে দর্শক শিংটা আপনারা একটু লক্ষ্য করবেন,
মাথা মোষের মতো মাথা এটা।
মাশাআল্লাহ, খুব চমৎকার। আর এই গরুটা কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটা 1,15,000।
1,15,000।
হ্যাঁ, দাম সুযোগ আছে, দাম দর করে নেওয়া লাগবে।
এখানেও সামান্য কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, পরবর্তীতে ভাই আমি আর একটা গরু দেখতে পাচ্ছি,
এটা একটু মাস বয়স দুটাই, এক বছর প্লাস, এক বছর প্লাস দুটাই হবে।
আচ্ছা, দুইটাই 12 মাস করে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা কি মানে জোড়া হিসাবে নিতে পারবে দর্শক?
জোড়া নিলেও দিতে পারবো, কাটে নিলেও দিতে পারবো।
আচ্ছা, সিঙ্গেল নিলেও দিতে পারবেন, কিন্তু ভাই দুইটার বয়সে কি একই রকম?
হ্যাঁ, সিঙ্গেল নিলেও দিতে পারবো, একই রকম বয়স, ওই এক আধ মাস এদিক ওদিক হবে।
আচ্ছা দর্শক, এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ, আর সুন্দর চমৎকার রয়েছে কিন্তু একই রকম কোয়ালিটির গরু দুইটা।
জোড়া নিলেও দিতে পারবো, এক কাটি কাটি নিলেও দিতে পারবো।
জোড়া নিলে তো একটু কম রাখবেন ভাইয়া।
জোড়া নিলে তো কম আছেই,
আচ্ছা, তো বয়সটা আনুমানিক দুইটারই 12 মাস করে।
12 মাস করে। হ্যাঁ, দুটাই 12 মাস।
আচ্ছা, তো যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি মানে জোড়া হিসাবে নিতে চায় ভাইয়া,
জোড়া নিলে 1,90,000 টাকা দাম।
1,90,000।
জি, সিঙ্গেল নিলে তাহলে 2,10,000।
আর সিঙ্গেল ভাবে নিতে চাইলে ভাই 2,10,000, তাহলে 20,000 কম বেশি ভাই।
হ্যাঁ, 1,05,000 করে। হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে 1,90,000।
আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই আজকে তো গরুগুলো সবগুলোই দেখাই দিলাম, এই যে সামনে।
আরো তো তুমি আসতে লাগে আরো তিনটা করে বিক্রি করে ফেলেছি আগে।
ও আচ্ছা, এর আগে আরো তিনটা বিক্রি।
হ্যাঁ, আরো তিনটা বিক্রি করে ফেলেছি।
আচ্ছা, আর কাস্টমার তো সবসময় দেখি, মানে আপনি হয়তো ভিডিও দিতে লাগলে, কাকা থাকে, কাকার কাছে ওই যে কাস্টমার চলে আসে।
ইনশাল্লাহ কাস্টমার তো থাকবে। হ্যাঁ, এই গরুকে 1,05,000 গরু দেখো তো ভালো করে বেচছি তো।
দর্শক লক্ষ্য করবেন, আসলে এই গরুগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন, তারপরে আগে যে বাজার দর সেই বাজার দর সাথে আসলে মিলাবেন।
হ্যাঁ, 12-13 হাজার টাকা কম না, কোথা 20-22 করে বিক্রি হয়ে যায়।
জি জি জি, মাশাআল্লাহ, এখন 1,04,000 5,000 বিক্রি হচ্ছে। আচ্ছা, তো শরীফুল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
আমার নাম্বার 01836935917।
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, আবার নাম্বারও তো সবসময় খোলা থাকে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। কোনো ব্যক্তি, হ্যাঁ, সবসময় খোলা থাকে, কোনো ব্যক্তি নিতে চাইলে ফোন দিলে বাসায় সবসময় ঘুরে থাকে আমার।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।